কে দোষ ছিল হাদির কে দোষ করছে সে সে কি দুনিয়ার বাংলাদেশের কোন ব্রিজ দখল করছে কথা জোরে বলেন হাদি কি কারো বাড়ি দখল করছে হাদি কি কারো স্কুল দখল করছে হাদির অপরাধ শুধু একটাই শুধু অন্য কোন দেশের গোলামি মানতে আর আসতে কন তার একটা ছোট্ট বাচ্চা আছে না নাই এই জায়গায় ঠেকায় গুলি করছে এদিক দিয়া দিয়া এদিক দিয়ে বের করে দিছে বাংলাদেশের এমন কোন আলেম নাই হাদির জন্য দোয়া করে না এটার দ্বারা প্রমাণ হয় হাদির মধ্যে ভদ্রতা নম্রতা ইমানের চেতনা আছে এবং দেশপ্রেমেরও চেতনা আছে না না বাংলাদেশের আলেমরা এখনো এক হয় নাই বাগে বাগে আছে কিন্তু হাদির ব্যাপারে আলেমরা কয় দল জোরে বলেন কয় দল তাহিরিও দোয়া করছে এনায়তুল আব্বাসীও দোয়া করছে তারেক মনোয়ারও দোয়া করছে ডক্টর বাসারও করছে মিজান রহমান আজহারি বোধ করে নাই আব্দুল হাই সাইফুল্লাহ করে নাই আহমদুল্লাহ করে নাই হেফাজতের নেতারা করে নাই আপনাদের গ্রামের হুজুর বোধ করে নাই তো করছে নাকি কি প্রমাণ হয় সবাই দোয়া করে কেন আমি তো গত মা এই পনেরো দিনের মধ্যে দেখলাম দুইটা লোকের ব্যাপারে মানুষ দোয়া করতে এক হয়ে গেছে একটা হলো হলো বেগম জিয়া কথা সত্য জন্য যেই পরিমাণ দোয়া হয়েছে বাংলাদেশে কেউ বাধা দিছে কেন দেয় নাই কারণ দোয়াটা সঠিক জায়গায় ছিল কথা ঠিক কিনা আপনাদের কি মনে হয় বাংলাদেশের কোন সিনো কোনো মানে মার্ডার হাদিরে গুলি করছে ব্যাপারটা এমন এটা বিরাট ষড়যন্ত্র নিশ্চিত থাকেন এটা কোন ছোট্ট এটা বিরাট ষড়যন্ত্র যদি থামাতে ব্যর্থ হন একটার পর একটা চলবে আমাদের ভাইকে তারা বাঁচতে দিবে না আজকে একটা গোপন কথা বলি দুই হাজার তেরো সালে আমার মোবাইলটা তারা ট্যাগ করছে কত সালে যে নাম্বারটা আমার অনেক আগের দুই হাজার গ্রামীণে শুরুর দিকে নেওয়া জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান এর নাম্বার আমার আমাকে একজন গোয়েন্দা বিভাগের লোক বললেন মোল্লা ভাই মোবাইলে কথা বলার সময় এই এই শব্দগুলা উচ্চারণ করবেন না প্রায় তিরিশ চল্লিশটা শব্দ উনি বলছে যে এই শব্দগুলা কখনো উচ্চারণ করবেন না আমি তো আর এত কিছু মোল্লার তো একটু যাওয়ায় তা আর কি আমি তো আর এত কিছু বুঝি না কিন্তু একটা জিনিস সত্য আমি মোবাইলে কখনো কারোর সাথে লম্বা কথা বলি না আরেকটা কাজ করি না মোবাইলে আমি কোনো রাজনৈতিক কথাবার্তা বলিও না কিন্তু আমার কাজ না এত সময় এই দুই হাজার সালের জানুয়ারি মাসে আমি একজন পুলিশকে আমার মোবাইলটা দেখাইছি যে ভাই আপনি দেখেন তো আমার মোবাইলটাকে আসলে ট্যাগ করা ছিল কি না সে আমাকে ডেট সহ কীভাবে যেন কোড নাম্বার দিছে দেওয়ার পরে ডেট সহ বেরিয়ে আসছে যে আপনার মোবাইলটা দুই হাজার তেরো সালে এটা কি করছে ট্যাগ করছে আর এখন কত চলে দুই হাজার চব্বিশ পঁচিশ কত চলে তখন উনি আবার এটা কোড নাম্বার দিয়ে খুলে দিছে ট্যাগটা উনি খুলে দিছেন আচ্ছা আপনাদের কাছে একেবারে বুকে হাত দিয়ে বলবেন আমি কি চোর আমি কি সান্দাবাজ আমি কি টেন্ডার বাজ আমি কি বিড়ি সিগারেট খাই আমি কি গাঞ্জা ব্যবসা করি আমি কি অস্ত্র ব্যবসা করি তা আমারটা ট্যাগ করছে কেন মানে আমার মতো এই রকমের নগুণ্য একজন লোক আমার নাম্বারটাও যদি ট্যাগ করতে হয় তাহলে তাদের অবস্থানটা একটু ঠান্ডা মাথা চিন্তা করেন তো তারা কি চাইছে দেশে আমি আপনাকে একটা কথা বলি শুনেন জীবনে কোনো দিন ইসলাম না মানেন সেটা ভিন্ন কথা কিন্তু ইসলামকে কখনো নিজের বিরুদ্ধে না কারণ আপনি পৃথিবীর পেছনের করেন ইতিহাসের পেছনের দিকে তাকায় দেখেন যারাই আল্লাহকে রাসুলকে ইসলামকে কোরআনকে নিজের প্রতিপক্ষ বানাইছে ইজ্জতের লুঙ্গি নিয়ে দুনিয়া থেকে যেতে পারে পারেনি একথা সত্য না মিথ্যা পাপিষ্ট অনেক লোক আছে কিন্তু ইসলামের বিরুদ্ধে খেলামেলা করে না এতে নীরবে মরে গেছে তার কেউ চিনেও না জানেও না ঠিক নেই কিন্তু ইসলামকে যারা প্রতিপক্ষ বানাইছে তাদের ইজ্জতকে শেষ করে দিছে কে কোন সন্দেহ আছে সন্দেহ নেই এই জন্য কখনোই ইসলামকে যেন আমি প্রতিপক্ষ না বানাই আমি ইসলাম যেমন আবু তালিব নিজে ইসলাম মানে নাই এটা সত্য কিন্তু ইসলামের জন্য তার অবদান নি ভাই আছে কিন্তু নিজে ইসলাম মানে নাই আপনি চিন্তা এখন আপনি দেখেন আবু তালিবের ব্যাপারে কিন্তু মানুষ একদম সফট কর্নারে আছে আছে না রাসুসামের চাচা আমরা যখন তার ব্যাপারে কথা বলি আমরা খুব সাবধানে বলি মধ্যে আবু তালিব চালাক মোহাম্মদ মুখের লালানিয়া পুরো শরীরে লাগাইছে চিন্তা একটাই জাহান নামের আগুন যেন আমাকে স্পর্শ কিন্তু লাগাইছে না কোন জায়গায় এই তো আপনারা জানেন আল্লাহ বলেন হাবিব আপনার চাচারে আমি দুইটা জাহার নামে জুতা পরাইয়া দিব নবীজি বললেন আমার চাচার অবস্থা কি হবে আল্লাহ বললেন পায়ের তলায় যখন জুতা পরায় দেওয়া হবে পায়ের তালার তলার আগুনের তাপে মগজটা গলে নাক দিয়া ডক ডক করে বেরিয়ে যাবে লা কপালে চুমু দিয়া বলে যে আমি আপনার শত্রু না কপালে সুমা দিয়ে কই করে অন্তর থেকে বলি ইসলাম আপনি না মানেন সমাজ আনে কিন্তু ইসলামকে আপনি প্রতিপক্ষ বানায়েন না আপনি বিপদে পড়বেন দুনিয়াতেও পড়বেন আখেরাতেও পড়বেন আপনি আপনার আদর্শ নিয়ে থাকেন কিন্তু ইসলামের বিরুদ্ধে আপনি কোনো ভূমিকা নিয়েন না এর চেয়ে সুন্দর কথা আর কিছু হইতে পারে নাকি আচ্ছা হজরত শাহজাল আলিয়ামি রহমতুল্লাহ তিনি যখন আপনার সিলেটে আসলেন কোথায় আসলেন তার হাতে দুইটা জিনিস ছিল একটা ছিল লোহা আর একটা ছিল কোরআন আপনাদের মনোযোগ আসেনি আমি একটা কথা বলি আপনাদেরকে শোনেন পৃথিবীর মুসলমানেরা যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস হাতে রাখছে ততদিন পর্যন্ত তাদের হাতে ক্ষমতা ছিল একটা হলো লোহা একটা হলো কোরআন যেদিন থেকে মুসলমানেরা লোহাকে ছেড়ে দিছে শুধু কোরআনটাকে হাতে রাখছে সেদিন থেকে তাদের ক্ষমতা চলে গেছে এই আজকে করব না এটা আপনি ঠান্ডা মাথায় চিন্তা করবেন আচ্ছা বলেন তো মদিনাতে জাদুগরে আজ ও সাসলামের হাতের তরবারি আছে নাকি নাই তরবারি কি দিয়ে বানায় কথা কর না কেন সুলতান সুলেমানের তরবারি ছিল নাকি ছিল না সম্রাট আকবরের তরবারি ছিল নাকি ছিল না বাদশাহ শাহজাহানের তরবারি ছিল না কি ছিল না হজরত শাহজালাল রহমতুল্লাহ বোধ তরবারি ছিল না তরবারি কি দিয়ে বানায় তো লোহার ব্যাপারে কোরআনে একটা সুরা না নাকি নাই কথা না কেন না নাকি নাই সুরার নাম কি আল আপনারা জানেন এই লোহা আর কোরআন একসাথে চলবে এটা আল্লাহর অর্ডার ছিল হজরত শাহজাল আলী আমানি রহমতুল্লাহ আলাই গর গোবিন্দ অত্যাচারের খবর পাইয়া তিনশত ষাট জনের নেতৃত্ব দিয়ে এখানে আসছে ইসলাম কায়েম করার জন্য এক হাতে তরবারি এক হাতে কোরআন এক হাতে লোহা আর এক হাতে আল্লাহর কালাম গেটের কাছে বসছে গোরগোবিন্দর কাছে খবর গেছে শুধু তো কোরআন থাকলে গোবিন্দ ভয় পাইতো না হাতে তো তরবারি আছে তার লোকেরা যায় কয় সর্বনাশ বিশাল তরবারি হাতে আজও সিলেটে আছে না নাই আমি নিজে দেখে আসছি হজরত শাহজালাল আল ইয়ামানি রহমতুল্লাহ তরবারের মাথা দুইটা দুদারি তলোয়ার সোবান আল্লাহ বাইক কই না আমি যদি একটা তরবারি এনে রাইকে ওয়াশ করতাম আপনারা কইতেন জঙ্গি আইসে ওয়াশ বলতেন বলতেননি আমাদের দেশের লোকেরা মনে করে হজর শাহজালাল একটা তসবি সর হাতে লেবো দেয় না আইসে জপতে জপতে দূর মিয়া এক হাতে তরবারি আর এক হাতে কি তার লোকেরা যায় বললেন সে তো গেটের কাছে বসে আছে হাতে তো দু দাঁড়ি তরবারি গর্গবিন্দকে আমার বক্ষের ভিতরে ঢুকা আমি সামনে পড়তে চাই না অনেক গোলা বাক্স বানাইছে ফেরাউনের সাপ গর্গবিন্দর সাপের সাথে মিল আছে না নাই অন্য সাপ বানাইছে দড়ি দিয়ে তার লোকেরা আর গর্গবিন্দর লোকেরা সাপের বাক্স বানাইয়া কিছু কিছু সাপ ঢুকাইছে একটা বাক্স বড় লোকেরা লাইনে লাইনে যায় বাক্স নিয়ে গুলা কি কয় সাপ খেলা দেখে আমরা সাপুরে কয় যাও আর একটা এসে যাও যাও মাঝখানে জালাল কয় এটা কি কয় হুজুর এটা বড় সাপ আমরা সাপ খেলা দেখায় হত্রত শাহজালাল কয় নামাও সাপ দেখব আল্লাহ একবার এতক্ষণ কইছে নামাও না এখন যখন আসলটা আইছে সুবহান আল্লাহ বলবেন না আদার শাহজালালকে এত বড় সাপ তো দেখি নাই নামা দেহিটা ভিতরে কি সাপ গর্গবিন্দর জিব্বা শুকায় গেছে সাহস আর নাই কাঁপতেছে বাক্স খোলার পরে বেরিয়ে আসছে হজর শাহজালাল দেখা আমি তো মারতে আসি নাই মারতে আসি তো কেন আসছেন তোমার জন্য তিনটা সংবাদ জোরে বলেন কয়টা এক নাম্বার ইসলামের দাওয়াত নিয়ে আসছি দাওয়াত কবুল করলে স্বাগত দুই নাম্বার যদি দাওয়াত কবুল না করো নিজের ধর্ম নিজে মানো নিরাপত্তার ব্যবস্থা আমরা করে কিন্তু তিন নাম্বার সাবধান দিব করলাম যদি ইসলাম নিয়ে মেলা করো তরবারি দিয়া কল্লাটা ফেলে দেব কল্লা ফালানের কথা কয় নম্বরে কইছে এর আগে ওই যে তেল দিছে তুলা দিছে বাকিটার বললাম না মুরব্বীরা মিলাই নিয়ে কথা ঠিক নেই তেলও দিছে তিন নাম্বারে যায় কেছে যদি মানে ইসলাম নিয়ে যদি ফাইজলামি করো ইসলামের বিরোধিতা যদি করস তরবারে দিয়া কল্লা ফেলে দাও তাহলে এটা কয় নাম্বারে কইছে ভাই প্রথমে কইছে ইসলামের দরজা কি খোলা আসলে ওয়েলকাম দুই নাম্বারে বলছে না আসলেও আমাদের জোরাজুরি লা ইকরাহা ফিদ্দিন কোনো জোরাজুরি নাই তোমার ধর্ম তুমি মানবা নিরাপত্তা আমরা দেব দুই হাজার পঁচিশ সালে প্রমাণ হয়েছে বাংলাদেশের চাকমারাও এখন আইন চায় হিন্দুরাও চায় চায় প্রমাণ আছে নি যুবকেরা বলো প্রমাণ আছে না নাই তো কেন চায় কারণ তারা এটাকে নিরাপদ বুঝা গেছে ইসলাম ছাড়া নিরাপদ পাওয়া যায় না আল্লাহ আকবার সুতরাং আজকের মাহফিল থেকে বলতে চাই একজন হাদি নয় এক হাজার হাদি কেও যদি গুলি করা হয় বাংলাদেশে কোটি কোটি হাদির জন্ম নিবে এরপর আদাদের আওয়াজকে বন্ধ করে দেওয়া যাবে না কারণ এই আওয়াজ আধিপত্যের বিরুদ্ধের আওয়াজ বলেন এই আওয়াজ আধিপত্যের বিরুদ্ধে আওয়াজ অন্য কোন আওয়াজ না অন্য কোন আওয়াজ না এখানে পাঁচ বেলা আজান হয় বাংলাদেশে লক্ষ লক্ষ পীর আছে না নাই মাসায়ক আছে না নাই মাসজিদ আছে না নাই মাদ্রাসা আছে না নাই আজান হয় কার নামে আবাজ হয় কার নামে পাকের নামে সুতরাং মুসে তেল দিয়ে লাভ নাই